আমরা তো খানা হইছি, আমরা তো খানা কইতাম সবকা খানা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। তো ওই দিন ছিল ডিসেম্বরের একটা ব্লগ ছিল, আজকে শেয়ার করছি আমি। অনেক লেজি, সেজন্য আর কি অনেক লেটে আপলোড করছি। ডিসেম্বরের ক্রিসমাসের দিকে সবারই অফ থাকে মোটামুটি। তো আমার হাজব্যান্ডের অফ ছিল, আমার বোন আসবে, আমার শাশুড়ি আসবে, খালা শাশুড়ি আসবেন থাকার জন্য আমাদের বাসায়। প্রতিবারই দেখা যায় ডিসেম্বরের দিকে আমার শাশুড়ি আসেন আমাদের বাসায় থাকার জন্য। তো বেশি দিন থাকতে চান না, সবার বাসায় সবার শান্তি। তো আমি বলে বলে আবার এক সপ্তাহের মতো রেখে দিই শাশুড়িকে। আমার ভালো লাগে আসলে ওনারা থাকলে এসে। আমার বোনও আসেন, আমার বোন আমার শাশুড়ি আবার গল্প করতে খুবই পছন্দ করেন একসাথে, সেজন্য প্রতিবার দেখা যায় ডিসেম্বরের দিকে ওনারা সবাই একসাথে আসেন আমার বাসায় থাকার জন্য। তো সেজন্য আমি রান্না করছিলাম ক্রিসমাসের দিনে, আমি এগুলো রান্না করছিলাম সকাল সকাল উঠে, যেহেতু আমারও অফ ছিল। তো ওনাদের পছন্দের কিছু কিছু খাবার আমি রান্না করছি। যেহেতু সবাই এসে থাকবেন সেজন্য ভাবলাম যে অনেকগুলো তরকারি একসাথে রান্না করে ফেলি, তাহলে গল্প করা যাবে বসে বসে, রান্নার ঝামেলা নাই। তো আমি এখানে কিছু বিনস দিয়ে চিংড়ি ভাজা করছিলাম। আমি কোনো পানি ইউজ করিনি এখানে, এভাবে ভাজা করছিলাম আর কি, অনেক মজা হয়। আর লতি রান্না করেছিলাম পোনা মাছ দিয়ে আর দেশ থেকে আনা চিংড়ি মাছ দিয়ে শুকনো করে আমি লতি রান্না করেছি, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আর এখানে রোজত পাতা, যেগুলা সিলেটি ভাষায় জানি চিনেন মনে হয়, জানি না অন্যরা চিনেন কিনা, এই পাতাটা অনেক মজা হয় শিং মাছ দিয়ে রান্না করলে। তো আমি শিং মাছ মাগুর মাছ দুটোই একসাথে দিয়ে রান্না করছিলাম, তো এটার পাতা শিরা অনেক মজা হয়। তো আমার চিংড়ি বোনাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে আমি টক রান্না করছিলাম, টমেটো টক মাছের মাথা দিয়ে। তো মাছের মাথার টকটা অনেক মজা হয়। আর চেরি টমেটো দিয়েছিলাম, খুবই টক হয়েছে মাশাআল্লাহ। তো খাওয়ার পর কিন্তু সবগুলো খাওয়ার পর লাস্টের দিকে টক দিয়ে ভাত খেলে আসলে খুবই মজা লাগে। আর অন্যদিকে কিন্তু আমি চিকেনটা রান্না করে ফেলছি, যেহেতু আমার দেওর বা অন্য কেউ আসলে খেতে পারবে, ওরা তো আর মাছ খেতে পারে না, ভালো পছন্দ করে না আর কি, সেটাই। সেজন্য আমি চিকেন বোনা করলাম ডিম দিয়ে। এই তো আমি দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। চিকেন বোনা করেছি ডিম দিয়ে, সাথে ছিল চিংড়ি ভাজা, লতি ছিল, আর ছিল টক, টমেটো টক ছিল, রোজের পাতা। এই তো মোটামুটি হয়ে গিয়েছে। তেমন একটা তো খাওয়া যাবে না, তো আমি একসাথে অনেকগুলো রান্না করছি যাতে চলে যায় আর কি কয়েকদিন, তারপর আবার রান্না করব। তো আমার একটা অভ্যাস, রান্না করার পর সব হাঁড়ি পাতিল আমি ক্লিন করে ফেলি টিস্যু দিয়ে ভিতরগুলা, আর লিডগুলো আমি ধুয়ে ফেলি। তারপর রাখতে পারি, মানে দেখতে খুব সুন্দর লাগে ক্লিন সব কিছু। আমি সবসময় এটা করি রান্না করার পরে।
আর এদিকে আমার কিচেনটাও ক্লিন করা শেষ, খুবই সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি। আর অনেক থালা বাসন বের হয় রান্না করতে গেলে, তো দেখতেই পাচ্ছেন করোনা ভর্তি আমার অনেক থালা বাসন আমি ধুয়ে ফেলছি। আমার কিন্তু ডিশ ওয়াশার নাই, হাত দিয়েই ক্লিন করছি। যাই হোক, বলতে বলতেই আমার শাশুড়ি সবাই চলে আসছেন আমার বাসায়। আর দেখেন আমার পছন্দের সব কিছু নিয়ে আসছেন। আমার আমার পছন্দের বড়ই, টক বড়ই, লিচু, চাটনি, জিলাপি আমি খেতে পছন্দ করি, গরম গরম ফ্রেশ যেগুলা তাকে আগে গরম গরম তো আর মিলবে না, যাই হোক ফ্রেশ এগুলা খেতে আমার ভালোই লাগে। তো নিয়ে আসছেন আমার জন্য আর রায়ানের জন্য সুইট এগুলোই আর কি। আর দেখেন অনেকগুলা তরকারিও নিয়ে আসছেন, মানে বাসায় যেগুলো ছিল সব কিছু নিয়ে আসছেন এখানে। ভালোই লাগে আসলে সবাই আসলে একসাথে অনেক মজা হয়। রায়ান স্পেশালি অনেক খুশি হয় ওর দাদা এসে মানে থাকলে, যেহেতু আমার শ্বশুর নাই আমার শাশুড়ি, তো মানে ও তো আর দাদাকে দেখেনি। যাই হোক, তো ওনারা আসার পর আমি এখানে আরও কিছু রান্না করে ফেললাম। আমি এখানে পেঁয়াজু, ছোলা ভাজা এগুলো করেছি খাওয়ার জন্য। আর রায়ান তো খুবই খুশি, এই যে লুডো খেলতে বসে গিয়েছে, যে স্নেক লাডার একটা খেলার জন্য আছে আর কি, বাচ্চারা এটা বুঝে, তো ও খুবই এনজয় করছে আমার খালার সাথে, আমার শাশুড়ি সবাই তিনজন মিলে খেলছেন।
Life.
খেলো দাদা সুযোগ করলিবা।
Go to sleep.
ওকে, তুমি মারো মারো।
Please
আমরা তো খানা হইছি, আমরা তো খানা হইতাম সক্কা খানা।
combination of features and over ninety-nine percent accurate. Clear Blue, for results you can trust.
দাদা শেষ হইল তাকে দেন তুমি দিবা। তো রাত বাজে একটার মতো প্রায়, আর এখনো দেখেন রায়ান সজাগ, মানে কেউ আসলে বাসায় ঘুম নেই ওর চোখে। আজ যেহেতু হলিডে এখন, আর ঘুমানোর কোনো ইচ্ছাই নেই।
রানে উইন হইলা।
আমিও বসেছিলাম ওনাদের সাথে, মানে ওরা খেলছিলেন, খুবই সুন্দর লাগছিল। তারপর আমার হাজব্যান্ড আবার পিৎজা অর্ডার করলেন। তো আমার হাজব্যান্ড কিন্তু এখানে আবার পিৎজা অর্ডার করছিলেন। আমার বোন আসছে, আমার ননদ আসছে, বাসায় এত খাবার থাকার পরে আবার পিৎজা, কি বলবো। যাই হোক, সবাই এনজয় করেছে অনেক। আর আমি বেশি কিছু ভিডিও আমি করিনি। আমার আমার শাশুড়ি এক ওয়ান উইকের মতো থাকছিলেন আমার বাসায়, আর আমার বোন দু তিন দিন থেকেই চলে গিয়েছিল, তো ওনারা থাকছিলেন আর কি আমার বাসায়।
ফোন দেখ,
আমি বেশি কিছু ভিডিও আপলোড করিনি, ওনাদেরকে সময় দিয়েছি। আসলে ভালোই লাগে, সবসময় ভিডিও করতে ইচ্ছা করে না। কিছু পার্সোনাল মুহূর্ত আছে অনেক সুন্দর, সেজন্য আমি কোনো ভিডিও মানে করিনি বেশি, যেগুলাই ছোটো ছোটো করে করেছি এগুলাই শেয়ার করলাম।
কেক কাটা বড় কররা কেক এক বছর বাদে মনে হচ্ছে কেক কাটা।
আর আমার রায়ান আরিয়ান একসাথে হলে তো আর কোনো কথাই নেই, শুধু খেলা আর খেলা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।